কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় ২৬ পর্যটক নিহত হওয়ার ঘটনায় আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। মার্কিন সংবাদ মাধ্যম the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানিয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী আসিফ জানান, কোনো আন্তর্জাতিক সংস্থা যদি এই হামলায় তদন্ত করতে চায় তাহলে পাকিস্তান প্রশাসন পূর্ণ সহযোগিতা করবে। ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে অভিযোগ করছে এবং হামলার ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে। সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, ভারত ১৯৬০ সালের সিন্ধু পানি বন্টন চুক্তি বাতিলের অজুহাত হিসাবে পেহেলগামের হামলাকে ব্যবহার করছে এবং কোনো সাক্ষ্য প্রমাণ ও তদন্ত ছাড়াই পাকিস্তানের বিরুদ্ধে এই পদক্ষেপ গ্রহণ করে। ভারতের অভিযোগের জবাবে আসিফ বলেন, নিষিদ্ধ সংগঠন লস্কর-ই-তৈয়বা এখন অকার্যকর এবং পাকিস্তান থেকে কোনো হামলা চালানোর সক্ষমতা তাদের নেই। তারা পাকিস্তানে কোনো সংগঠন বা কার্যক্রম চালায় না। যারা রয়ে গেছে তারা গৃহবন্দী বা হেফাজতে আছে, তারা কোনোভাবেই সক্রিয় নয়। উল্লেখ্য, ভারতের সিন্ধু পানি চুক্তি বাতিলের পরেই পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়ায় সিমলা চুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে তারা ভারতীয় উড়োজাহাজের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দিয়েছে।